রিশাদ আর জান্নাত পুরান ঢাকার এক পুরানো বাসায় উঠে এসেছে। বাসায় একটা পুরানো কাঠের ফ্রেমের বড় আয়না ছিল, লিভিং রুমের দেয়ালে টাঙানো। রাত 12টা বাজলে আয়নাটা একটু একটু করে কাঁপে। একদিন জান্নাত দেখতে পায়, আয়নার ভেতর দাঁড়িয়ে আছে এক মেয়ে, মুখ অন্ধকারে ঢাকা। রিশাদ প্রথমে বিশ্বাস করে না, কিন্তু ক্যামেরা সেট করে রেখে রাতে দেখে আয়নায় ভেসে আসে হাত, মাথা, চুল, মুখটা কখনোই দেখা যায় না। পরের দিন আয়নার নিচে রক্তে লেখা পাওয়া যায়, আমার চেহারাটা কেউ কেন দেখে না? তাদের খুঁজে জানা যায়, আগের ভাড়াটিয়ার ছোট মেয়ে মৃত্যুর আগে আয়নার দিকে চিৎকার করেছিল, মা, ওর মুখটাই নেই। রাতের শেষে রিশাদ আর জান্নাত যখন আয়নাটা কাঁচ ফেটে গিয়ে শুধু একটাই প্রতিচ্ছবি রেখে যায়, জান্নাতের, কিন্তু মুখ ছাড়া।